وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أعز الإسلام والمسلمين. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে সোমবার আল্লাহ তাআলা ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আল আরাফ স্কুল আল্লাহ তাআলা মিলাদুন্নবী তথা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করেছি। আল্লাহ তাআলা অনেক বক্তারা অনেক আলোচনাই করেছে। রব্বুল আলামিন সমস্ত আলোচনাগুলো কথাগুলো তুমি কবুল করে নাও। যে সমস্ত কথাগুলো আমরা ভুল করেছি, কথা বলতে বলতে ভুল করে ফেলেছি, আল্লাহ তাআলা সেই ভুলগুলো আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা স্কুলটা রব্বুল আলামিন শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলা যত কষ্ট সহ্য করে এ পর্যন্ত নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা যারা এত পরিশ্রম করে স্কুলটাকে দাঁড় করিয়েছেন, প্রতিষ্ঠানটাকে দাঁড় করিয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত কষ্টের বিনিময় তুমি দান করে দিও। আল্লাহ তাআলা স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী যতজন রয়েছে, আল্লাহ তাআলা সভাপতি, প্রধান শিক্ষক, পরিচালিকা এবং তার পরিবারবর্গের সহ সমস্ত সদস্যদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা স্কুলটাকে পরিচালনা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হতেই পারে, আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি তোমার পক্ষ থেকে তা মাফ করে দিও। রব্বুল আলামিন প্রতিষ্ঠানটি যেন ভালোভাবে চালাতে পারি। আয় আল্লাহ তাআলা আমাদের যাদের শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া আছে রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা যতদিন আমাদের রিজিক আছে আয় রব্বুল আলামিন ততদিন পর্যন্ত আমরা যেন সঠিকভাবে দায়িত্বগুলো পালন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন যাদের রিজিক থাকবে না, যারা আমরা চলে যাব, আয় আল্লাহ তাআলা আমাদের ভালো স্মৃতিগুলো যেন রব্বুল আলামিন শিক্ষার্থীদের মাঝে আয় আল্লাহ তাআলা ফুটে ওঠে, শিক্ষকদ্বয় মহোদয়ের মাঝে যেন ফুটে ওঠে। আয় আল্লাহ তাআলা ভালো কাজগুলো আমাদের জীবনে করার তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা আজকে আমাদের মঞ্চে রব্বুল আলামিন তোমার একজন প্রিয় বান্দা এসেছে আমাদের বিশেষ অতিথি হিসাবে, সভাপতি হিসাবে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার এই প্রিয় বান্দাকে তুমি মাফ করে দাও এবং কবুল করে দাও। তার পরিবার বর্গ রব্বুল আলামিন সবাইকে মাফ করে দাও। আল্লাহ তাআলা স্কুলটা রব্বুল আলামিন শুরু থেকে আজ পর্যন্ত যত শিক্ষার্থীরা এসেছিলেন, যতজন রয়েছে, যতজন আসবে, আল্লাহ তাআলা প্রত্যেকজনকে তুমি ভালোভাবে শিক্ষা অর্জন করার তৌফিক দান করো, সফলতা অর্জন করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা সেই সাথে আল আদিল ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা রব্বুল আলামিন তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। স্কুল ও মাদ্রাসা তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই প্রতিষ্ঠানে যত ছেলে মেয়ে পড়াশোনা করবে রব্বুল আলামিন তাদের স্মৃতিশক্তি, মেধা শক্তি তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা এই বিদ্যা অর্জন করে যেন তোমাকে আমরা চিনতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন চিনতে পারি, হক পথ কোনটি সেটা যেন আমরা জানতে পারি, আমল করতে পারি, জীবনটাকে ইসলাম দিয়ে যেন সাজাতে পারি, ঈমান দিয়ে সাজাইয়ে আল্লাহ তাআলা কবরে যেন যাইতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যে সমস্ত শিক্ষক মহোদয় এখানে কাজ করে রব্বুল আলামিন প্রত্যেক জনের তুমি হায়াতে তাইয়্যিবা নসিব করো, তাদের মন মানসিকতা আল্লাহ তাআলা শিষ্টাচারিতা ভালোবাসা পয়দা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা তাদের পরিবার বর্গকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা যারা অসুস্থ বাড়িতে তুমি সুস্থতা দান করে দাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা সবাইকে তুমি তোমার বান্দা এবং বান্দি হিসাবে কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা তুমি আমাদের তওবা কবুল করো। আল্লাহ তোমার কাছে তওবা করি, তুমি তওবা কবুল করো, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকের যে আয়োজন করা হয়েছে আল্লাহ তাআলা সামান্যতম কিছু তোবারকের ব্যবস্থা করা হয়েছে তোমার দরবারে, আল্লাহ তাআলা বিশাল আকার হিসেবে তুমি কবুল করো। ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ ওয়া জাআলা আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।